জানো, আশি নব্বই দশকে না প্রেম একটা ছিল যে নাম্বার অনেক দূর থেকে ছুঁড়ে মারা, তারপর অনেক মাসের পর মাস একটা মেয়ের জন্য যে হার্ডওয়ার্ক করে প্রেমটা অর্জন করত।
হুম,
আর এখনের সময় কি হয়েছে, আমি আসলে না খুবই ডিপ্রেসড, ভালো লাগে না। যে নাম্বার তো দূরের কথা, জাস্ট ইনস্টাগ্রাম, স্ন্যাপ, ভাই এত অ্যাপ ইউজ করে, ভালোবাসা ওইখানেই আটকে থাকে। আর ভালোবাসা, সরি, এগুলো ভালোবাসা না আমার মতে। সত্যি কথা, আমি এই প্রজন্ম নিয়ে অনেক বেশি ডেসপারেট।
তিনটা প্রশ্নের উত্তর দাও।
হুম।
তোমার কাছে মনে হয় লাইলি মজনুর প্রেম পৃথিবীর শ্রেষ্ঠ প্রেম? তোমার কাছে মনে হয় শিরি ফরহাদের প্রেম পৃথিবীর শ্রেষ্ঠ প্রেম? তোমার কাছে মনে হয় শাহজাহান মমতাজের প্রেম পৃথিবীর শ্রেষ্ঠ প্রেম? তোমার কাছে মনে হয়? তোমার কিন্তু বলতে দ্বিধা হবে যদি আমি পরের উত্তরগুলো বলি।
প্রেমের।
লাইলি মজনুকে পাগল বানাইছে, বানায়ে মজনুকে রাস্তায় ফেলে গিয়ে রাজাকে বিয়ে করছে।
হুম।
এটার রিয়ালিটি। শিরি ফরহাদকে পাগল বানাইছে, বিয়ে করছে কাকে? রাজাকে। কোথায় আছো তুমি?
এটা
ব্যাপারটা তো সোজা না। যুগে যুগে বয়সে মানে তুমি যেই দিকে তাকাবা, আমি খুব বাজেভাবে বলতেছি ভাই, নারীরা ভালোবাসবে একজনকে, পাগল করবে একজনকে, বিয়ে করবে যার ক্ষমতা আছে, টাকা আছে তারে। পোলাদেরকে বলি ভাই, টাকা ইনকাম করো, ক্ষমতা বানাও, প্রেম ভালোবাসা তোমার জন্য গৌণ। একটা নারীর কাছে প্রেম ভালোবাসা, মাফ করবেন অনেকে আমাকে গালি দেবেন এটার পরে আমি জানি, কিন্তু এটাই রিয়ালিটি। একটা নারীর কাছে প্রেম ভালোবাসা হচ্ছে তার অস্ত্র। সে প্রোটেকশন পায় তার প্রেম দিয়ে, সে তার নিরাপত্তা পায়, সে একজনকে ভালোবাসে, তার ওই ভালোবাসার বিনিময়ে সে একটা সুন্দর পারিবারিক কাঠামোর মধ্যে থাকে। কিন্তু একটা পুরুষ তখনই ভালোবাসা পায় যখন সে কোনো নারীকে খাবার দিতে পারে, কোনো সন্তানকে মাথার উপরে ছাদ দিতে পারে, কোনো বাপ মার চিকিৎসার টাকা দিতে পারে। সব কিছুর সঙ্গে পুরুষের সব কিছুর সঙ্গে অর্থ জড়িত। নারীর আবেগ, পুরুষের অর্থ, দুটো সমান। পুরুষ যদি কখনো আবেগের বিনিময়ে, ভালোবাসার বিনিময়ে তার জীবনে প্রেম, ভালোবাসা, স্নেহ, মমতা, সম্মান চায়, ওই শালা ডুবে মরবে কদিন পরে।